Hello everyone, welcome back to my channel. আজকে সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বাপের বাড়ি যাব বলে। আমি রথযাত্রা উপলক্ষে বাপের বাড়ি যাচ্ছি। আমার কিন্তু ট্রেন জার্নি করতে ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ট্রেন জার্নি করতে ভালো লাগে কমেন্ট করে কিন্তু আমাকে জানিও। তো আমি বাড়িতে পৌঁছে গেছি। এখানে দেখো জগন্নাথ দেবকে ভোগ দেওয়া হয়েছে। এখানে নানা রকমেরই ভোগ দেওয়া হয়েছে, ফল প্রসাদ, জিলাপি, মিষ্টি, পোলাও, আলুর দম এগুলো দেওয়া হয়েছে। পোলাও আর আলুর দমটা কিন্তু আমার বোন করেছে। পাপানের রথটা যেহেতু আমাদের বাড়িতে ছিল, তো এই বছর এখানেই আমাদের ভোগ দেওয়া হয়েছে। দুপুরবেলা এখানে না হট করে বৃষ্টি নেমে গেছিলো। দেখো এখানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। তারপর দুপুরবেলা লাঞ্চ কমপ্লিট করে আমরা সন্ধেবেলা পাপানের রথটা নিয়ে বেরিয়ে পড়েছিলাম ওর ঠাম্মি বাড়ির উদ্দেশ্যে। পাপানের রথটা ঠাম্মি বাড়িতে রেখে আসা হবে। আজকে বিকেলের আকাশটা দেখো কি সুন্দর লাগছিল, ভীষণ সুন্দর লাগছিল এই সন্ধেবেলা আকাশটা। তারপর ওখান থেকে আমরা পাপানের রথটা ও ঠাম্মি বাড়িতে রেখে চলে এসেছি। এখানে যে বড় রথটা দেখছো, এই রথটা হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা বাড়ির থেকে বের করা হয়। দ্বিতীয় বছর হলো এই রথটা বের করা হচ্ছে। এবছর লোহার রথ করা হয়েছে। অনেক লোকজনই কিন্তু হয়েছিল। আমাদের আগে এখানে একটাই বড় রথ হতো, এখন কিন্তু আমাদের এখানে তিনটে বড় বড় রথ হয়। তো রথের দড়ি টানতে টানতে আমরা পৌঁছে গেছি। এখানে দেখো কি সুন্দর নৃত্য অনুষ্ঠান হচ্ছিল। এই রথটাই কিন্তু প্রথম বছর যখন হয়েছিল তখন কিন্তু অত লোক হয়নি। দ্বিতীয় বছর এই বছর কিন্তু প্রচুর লোকজন হয়েছে আর ভীষণ মজাও হয়েছে। যদিও আমি প্রথম বছর এখানে থাকতে পারিনি।
তারপর রথের দড়ি টেনে আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে কিন্তু আমরা বিক্রমপুরে মেলায় গেছিলাম। এই মেলাটায় আমি অনেক বছর পরেই গেলাম, বাড়ির সবাই মিলে মেলায় গেছিলাম। মেলায় অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমি মেলা থেকে কিছু জিনিসপত্র কিনে বাড়ি চলে এসেছি। চলো তোমাদের দেখাই মেলা থেকে আমি কী কী জিনিস কিনলাম। এখানে যে চুড়িগুলো দেখছো, এই চুড়িগুলো কিন্তু অনলাইনে অনেক দাম বলছিল, মেলায় কিন্তু এগুলো আমি দশ টাকা করে পার পিস পেয়েছি। আমার কাছে তো রিজনেবল মনে হয়েছে আর দেখতেও ভীষণ সুন্দর ছিল। আর এই যে গলার হার আর ক্লিপটা দেখছো, এটা আমার জেঠুর মেয়ে আমাকে গিফট করেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। চলো টাটা বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।